আসসালামু আলাইকুম সবাইকে, দেখতেই পাচ্ছেন খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমে নিয়ে নিলাম হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা, এরপরে হচ্ছে শিং মাছের ডিম ভাজা, একদম ঝরা ঝরা করে ভাজা করেছি। এরপরে হচ্ছে শিং মাছ দিয়ে আলু, এরপরে হচ্ছে পেঁপে ভাজে নিয়েছি, এরপরে হচ্ছে ছোট মানকচু যেগুলো ওগুলা। এখন হচ্ছে আমি প্রথমেই মিষ্টি কুমড়া দিয়ে খাচ্ছি, যেটা আমি মিষ্টি কুমড়া ভাজা করেছি, একদম তেলের উপর ভাজা ভাজা। ওফ কি যে মজা! মুখে দেওয়ার পর মুখের মধ্যে আঠালো আঠালো, তার মধ্যে হচ্ছে একটু পোড়া স্মেল আসতেছে। আমি একদম যে ভাজা ভাজা করেছি, এত মজা। এরপরে নিয়ে নিলাম হচ্ছে শিং মাছের দিয়ে, শিং মাছের যে ডিম থাকে, ডিমগুলো কিন্তু কালো কালো, ভাজার পর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো তো যাই হোক, আমি এবারে পাগল হয়ে গেছি, একদম শিং মাছের ডিম ভুনা ভুনা করে রান্না করে নিজেই ফিদা হয়ে গেছে। আর কখনো মাছের ভিতরে দিয়ে রান্নাই করবো না মনে হচ্ছে। তো যেটাই হোক, অসম্ভব মজা ছিল। আমার মাছের ডিম ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন আমি নিয়েছি হচ্ছে পেঁপে ভাজা করেছি, পেঁপে দিয়ে গাজর দিয়ে একটা সবজি ভাজি করছি, সেটা নিয়েছি। পেঁপেগুলো আসলে আমি ভেবেছিলাম অনেক গন্ধ থাকবে, অনেক ধরনের থাকবে, কারণ অনেক দেরি হয়েছে আনছে, বাট দেখলাম কি এটাও অনেক মজা হয়েছে। সবজি আমার বরাবর খুব পছন্দ। তো কোরবানির পরে সবজি দিয়ে খেতে কেন জানি আলাদা একটা টেস্ট লাগে। আর এখানে নিয়ে নিলাম ছোট মানকচু, সেটাও আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, সেটা নিয়ে নিলাম। এরপরে আমি খাবো শিং মাছ দিয়ে যে আলু রান্না করেছি, সেখান থেকে একটু ঝোল নিয়ে নিলাম, আর দুইটা কাঁচামরিচ একদম ভাতের সাথে মাখা মাখায় নিব। আর একটু ঝোলও নিয়েছি, পাতলা ঝোল, খুব বেশি ঘন ঝোল না, আমার শিং মাছের ঝোলটা পাতলা হলেই ভালো লাগে। তো যেটাই হোক, সেই সাথে একটু আলুও নিয়ে নিলাম, ঝোল তারপরে সব মিশিয়ে খাচ্ছি, ভীষণ মজা হয়েছে শিং মাছ আর শিং মাছের ঝোল। তো যেটাই হোক, সব কিছুই মজা ছিল। নিজে রান্নার প্রশংসা নিজেই করছি, হয়তো দেখতে নর্মাল কিন্তু খেতে অসাধারণ লাগতেছে। আমার কাছে এটা অনেক কিছু। তোমরা আসলে অনেকে আমার খাবারের ভিডিও দেখতে পছন্দ করো, তাই ভাবলাম যে একটু শেয়ার করি। যারা আমার খাবারের ভিডিও দেখতে পছন্দ করে তাদের জন্য। এদিকে অলমোস্ট আমার খাওয়া শেষ, আমি আর একটুও নিব না। আর আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।